বাংলাদেশি তৈরি পোশাক রপ্তানির সবচেয়ে বড় বাজার ইউরোপীয় ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্র। তবে বছর ব্যবধানে গেল জুলাই পর্যন্ত সাত মাসে এই দুই বাজারেই বড় পতন দেখেছে বাংলাদেশ। বিজিএমইএ এর তথ্য, দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত বাংলাদেশ থেকে চারশো ছাপ্পান্ন কোটি তিরানব্বই লাখ ডলারের পোশাক আমদানি করেছেন মার্কিন ব্যবসায়ীরা। সেখানে চলতি বছরের একই সময়ে করেছেন চারশো নয় কোটি তিরানব্বই লাখ ডলার মূল্যের। অর্থাৎ বছর ব্যবধানে মার্কিন বাজার থেকে বাংলাদেশি পোশাক শিল্পের আয় কমেছে দশ দশমিক দুই আট শতাংশ। পরিসংখ্যান বলছে, বাজারটিতে রপ্তানি আয় কমা শীর্ষ পাঁচ দেশের তালিকার প্রথম স্থানে রয়েছে মেড ইন বাংলাদেশ। মন্দাভাবের কবলে পড়া ইউরোপীয় ইউনিয়নেও গেল জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত বাংলাদেশ থেকে পোশাক রপ্তানি কমেছে চার দশমিক আট চার শতাংশ। এখানে অবশ্য বাজার হারানোর শীর্ষ চার দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান তৃতীয়। বাজার হারানোর কারণ হিসেবে জ্বালানি সংকটকে সামনে এনে উদ্যোক্তারা বলছেন, জুলাই বিপ্লব আর চলতি মাসের শ্রমিক অস্থিরতার অর্থনৈতিক মাসুল গুণে ফের রপ্তানি আয় বৃদ্ধির ধারায় ফিরতে অপেক্ষা করতে হবে আগামী মার্চ এপ্রিল পর্যন্ত।
সামনের যে আমাদের উইন্টারের সিজন, এটা তো অলরেডি আমরা মার খেয়েছি। এরপরে এসে লেট উইন্টার এবং সামারের অর্ডার, সেই জায়গাটাও আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। এই দুইটা সিজন মানে যাওয়ার পরে গিয়া আমাদের রপ্তানি গ্রোথটা বাড়বে বলে আমরা আশা করছি।
তবে অর্থনীতিবিদরা বলছেন, মার্কিন ফেডের নীতি সুদহার কমানোর সঙ্গে দেশটিতে নির্বাচনী আমেজে দ্রুত ইতিবাচক প্রভাব পড়বে বিশ্ববাজারে। মন্দা কাটিয়ে কেনাকাটায় ফিরতে শুরু করা ক্রেতা ধরতে তাই এখনই উদ্যোগী হওয়ার পরামর্শ দিচ্ছেন তারা।
মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন, এই নির্বাচনের আগে কিন্তু যুক্তরাষ্ট্রের সরকার চায় না যে এই অর্থনীতিতে একটা সংকোচন ভাব থাকুক। উন্নত বিশ্ব, তাদের প্রত্যেকটা জায়গাতে কিন্তু এখন এই নীতি সুদের হার এটা কমে যাচ্ছে। তো এই কারণে মানুষ আসলে বেশি পরিমাণে পণ্য কিনবেন এবং আমার মনে হচ্ছে যে আগামী এক দুই মাসের ভিতরে বিশ্ব অর্থনীতি আবার ঘুরে দাঁড়াবে, যার ফলে খুবই স্বাভাবিক যে পণ্য বা সেবার যে চাহিদা সেটা বেড়ে যাবে।
জ্বালানি সংকট আর রাজনৈতিক অস্থিরতা কাটিয়ে রপ্তানি বাড়াতে ব্যাংকগুলোতে বিদ্যমান নানা সংকট দূর করারও তাগিদ দিচ্ছেন খাত সংশ্লিষ্টরা। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।